বাইশটা ডিভান দেখাবো, ঈদ ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায় ডিভান কালেকশন। নিজের ফ্যাক্টরি প্রোডাকশন করে পাইকারি দেবে, অল্প লাভ করি সেল বেশি করি।
মাশাআল্লাহ,
এটা মালা ডিভান আমরা বলে থাকি। বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে, লিখিত পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি আছে।
ওয়াও, আরেকটা সুন্দর ডিজাইন।
কত ধরনের নকশা যে আছে।
এই যে দেখেন আরেকটা কালারে করা আছে।
হ্যাঁ, এটা
দেখেন ডিভান কত লাগবে আপনাদের, এই যে একদম রেড।
মালা ডিভান। এই যে এখানে তিনটা আছে টানা মালা, এটা কিন্তু সাইজে আছে চার ফিট।
জি,
আপনারা কালার কাস্টমাইজ করে করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ডিভানের রাজ্যে আপনাদের স্বাগতম। একটা শোরুমে এত ডিভান আমি আর কোথাও দেখি নাই, কেউ দেখছে কিনা আমার জানা নেই বাংলাদেশে। আমার ধারণা সর্বোচ্চ ডিভানের কালেকশন দেখাতে আজকে আমরা আছি বিশাল বড় শোরুমে, reputed prominent company R N ফার্নিচারে। আমাদের সাথে আছে ওনার হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই।
ভাই এত ডিভানের কালেকশন করেছেন,
ভাই মাত্র বাইশটা ডিভান দেখাবো,
বাইশটা ডিভান রয়েছে রেডি স্টকে, মাশাআল্লাহ চমৎকার।
তার মানে কি
সামনে ঈদ আছে,
ঈদ ধামাকা অফার থাকবে মাত্র আট হাজার নয়শো টাকায় ডিভান কালেকশন মাত্র।
সর্বনিম্ন কত টাকায়? আট হাজার নয়শো টাকায় ডিভান। ভিউয়ার্স শুধুমাত্র আর এন ফার্নিচারে পেয়ে যাবেন আট হাজার নয়শো টাকায় ডিভান। বিভিন্ন রেটের বিভিন্ন ক্যাটাগরির ডিভান আজকে দেখাবো।
জি, আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে।
ঠিকানাটা একটু জানতে চাই।
এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন।
জি
ভিডিওতে যে নাম্বারে কল করে চলে আসতে পারেন, আমাদের গুগল ম্যাপ ধরে চলে আসতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা আর কথা বাড়াচ্ছি না, চলেন ডিভান দেখাই প্রথমে।
জি, তাহলে আমি প্রথমে এখান থেকে শুরু করি। হ্যাঁ দেখেন ভাই, আপনারা কিন্তু প্রচুর ডিমান্ড পাবেন।
জি জি
কোনো যত বড়ই শোরুম হোক, পাঁচ হাজার স্কোয়ার ফিট শোরুম হলে তো দুই তিনটা ডিমান্ড রাখে।
জি, রাইট,
আমি রাখছি বাইশটা, মানে কি আমি পাইকারি রেট, নিজের ফ্যাক্টরি প্রোডাকশন করে পাইকারি দেবে, অল্প লাভ করি সেল বেশি করি, আমার থিওরি আলাদা।
পাইকারি রেটে মাশাল্লাহ মাশাল্লাহ চমৎকার। কাস্টমার আসবে, একটা না একটা পছন্দ হবে, নিয়ে চলে যেতে পারবে।
জি ইনশাল্লাহ কে কিছু না কিছু নিবেই।
জি জি,
দেখেন এই কোয়ালিটি, চোখ ফেরানোর কোনো সুযোগ নাই।
দেখেন কাজগুলো দেখেন, ফিনিশ ফিনিশিং দেখেন।
ডায়মন্ড স্টোন করা আছে, দেখেন কাঠটা, শাড়ি কাঠটা কত দেখেন। আপনারা যারা কাঠ চিনেন ভালো, আর না চিনলে ডাইরেক্ট একটা মিস্ত্রি নিয়ে আসেন, তারা দুশো পাঁচশো টাকা দিয়ে মিস্ত্রি নিয়ে এসে যাচাই করে নেওয়ার সুযোগ আপনাদের আছে আর এন ফার্নিচার থেকে ইনশাল্লাহ।
জি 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 আছে, জি চমৎকার,
দেখেন কতটা হাই কোয়ালিটি, দেখেন চার ইঞ্চি সলিড ফোম করা আছে, দেখছেন ফোম কিন্তু চার ইঞ্চি সলিড, মালা করা আছে, ডায়মন্ড স্টোন করা আছে, একটা বালিশ সহ।
সলিড ফোম করা আছে একদম মাশাল্লাহ। জি
এই যে বড় একটা ডিভান, এটা মালা ডিভান আমরা বলে থাকি।
জি, কি কাঠে করা?
এটা আছে সিজনিং করা কড়ই কাঠ, সিজনিং করা, হ্যাঁ বিশ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকছে, লিখিত গ্যারান্টি, টোয়েন্টি ইয়ার্সের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকতেছে, লেকার পলিশ করা।
সিজনিং করা করই কাঠ, গ্যারান্টি দিচ্ছেন মাশাল্লাহ। আর এগুলা কালার হচ্ছে লেকার পলিশ কালার, বুঝতেই পারছেন।
দেখেন ভাই পনেরো বছরের রঙের ওয়ারেন্টি আছে এবং পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি আছে।
জি, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি কোম্পানি দিচ্ছে, তাই না?
পঞ্চাশ বছর ভাই কোম্পানি দিছে, আমার কি দোষ, আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফোমের কোম্পানি যদি দিয়ে রাখে তাহলে তার আপনার দোষ নেই। জি এই জি,
যাই হোক, এই যে দেখেন প্রোডাক্টটা এত ওজন, এত মজবুত, ঘুমাইতেও পারেন, লাফাইতেও পারেন, যা ইচ্ছা করেন, সমস্যা নেই।
খুব সুন্দর, বসতে পারবেন, ইভেন্টে ব্যবহার করতে পারবেন, গায়ে হলুদে ব্যবহার করবেন।
হ্যাঁ সব জায়গায় ব্যবহার করার ইয়ে আছে।
জি
এই সুন্দর প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকা। এটা কিন্তু যদি সেগুন কাঠ হয় তাহলে নিতে পারবেন এটা আপনার বিশ হাজার নয়শো টাকা।
মানে কোনো ছলচাতুরি নাই, যা বলবেন কাস্টমার অ্যাকুরেট তাই পাবে।
যা বলবো তাই, যা বলবো তাই।
জি
পনেরো হাজার এটা পনেরো হাজার, বিশ হাজার এটা বিশ হাজার।
জি ধন্যবাদ।
তবে নয়শো টাকা করে আর এন ফার্নিচারে থাকেই, ঠিক আছে।
জি
পনেরো হাজার নয়শো। আপনার ভিডিও দেখে যারা চাঁদ রাত পর্যন্ত আসবে মাত্র চোদ্দো হাজার নয়শো।
চোদ্দ হাজার নয়শো টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার ডিমান্ড নিতে পারবেন, চাইলে যে কোনো কালার নিতে পারবেন।
চমৎকার এই, হ্যাঁ জি ইনশাল্লাহ।
জি হবে। এরপরে
এরপর এটা দেখেন ভাই, কত ধরনের নকশা যা আছে দেখেন।
ওয়াও, আরেকটা সুন্দর ডিজাইন এবং নকশাগুলো দেখেন। জি
এটার ভিতরে কিন্তু ডিজাইনের শেষ নাই এবং ডায়মন্ড স্টোন করা আছে।
খুব সুন্দর করে মাশাআল্লাহ।
কত মোটা কাঠ থেকে পায়াগুলো বেরিয়েছেন এবং গোল্ডেনের কাজ করা সহ হাইসাতে দেখেন কত সুন্দর কাজ করা।
জি
এটা বলে আমরা পার্টি ডিভান। হ্যাঁ, পার্টি ডিভানগুলো খুবই সুন্দর, চার ইঞ্চি সলিড ফোম করা আছে।
পার্টি ডিভান খুব সুন্দর। জি
আর এটা আমাদের আছে সিজনিং করা কড়ই কাঠের, এটা কিন্তু সেগুন কাঠ না, যেটা সেগুন কাঠও আছে আমি দেখাই দেবো।
ওকে, চমৎকার। জি সেটা বলেও দিব।
হ্যাঁ, এটার মূল্য আছে আমার কাছে সতেরো হাজার নয়শো টাকা।
জি
আপনার ভিডিও দেখে যে আসবে আমি মাত্র ষোলো হাজার নয়শো টাকা রাখবো, ষোলো হাজার নয়শো টাকা রাখবো।
ষোলো হাজার নয়শো,
আবার এটা সেগুন কাঠ নিলে পড়ে যাবে আমার কাছ থেকে একুশ হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট দিয়ে বিশ হাজার নয়শো।
বিশ হাজার নয়শো টাকা। জি ধন্যবাদ।
জি, এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা সুন্দর ডিভান আছে,
জি জি এই যে আরেকটা আরেকটা ডিভান দেখেন প্রিয় দর্শক শ্রোতা।
কতটা সুন্দর এবং গর্জিয়াস একটা ডিভান, ঠিক আছে, দুইটা বালিশ।
জি সিম্পলের মধ্যে যারা খুঁজছেন।
হ্যাঁ, এটা আমার কাছ থেকে চাঁদ রাত পর্যন্ত যারাই আসবেন মাত্র ভাই বারো হাজার নয়শো, only ready stock clearance.
জি বারো হাজার নয়শো ধামাকা offer বা স্টক ক্লিয়ারেন্স অফার, এটা বারো হাজার নয়শো একজন নিতে পারবে।
হ্যাঁ
এরপরে ভাই
জি, এরপরে আমি তো আট হাজার নয়শোটা দেখাবোই তাই না, তার আগে দেখাচ্ছি।
জি তার আগে
দেখেন এটা হচ্ছে মাত্র
মাত্র জি
কি কাঠ আগে এটা বলি, এটা কিন্তু হচ্ছে সিজনিং করা কড়ই কাঠ।
কড়ই কাঠ দেখেন।
কড়ই কাঠের ভিতরে কতগুলো মডেল আছে আমি দেখাবো।
জি
এটা কিন্তু একটা কালার, নিচে আরেকটা দেখেন কড়ই কাঠের ভিতরে কালার আছে।
জি এই যে দেখেন আরেকটা কালারে করা আছে।
হ্যাঁ, একটু এই সাইডে ঘোরান দেন ভাই, এই দেখেন আরেকটা কালার,
জি এই যে দেখেন এই ডিজাইনের আরেকটা কালারে করা আছে।
আসেন আরও দেখাই।
জি এই যে দেখেন ডিভান কত লাগবে আপনাদের।
ও যে দেখেন উপরে আরেকটা কালার,
এই যে আরেকটা কালার।
এই যে দেখেন আরও তিনটা, তার ভিতরে একটা কালার, ও যে দেখেন লালের ভিতরে একটা
জি এই একটা কালার আছে দেখেন। এই যে একদম রেড লাভার যারা আছেন তাদের জন্য একটা জি
রেড ভেলভেট যেটা দেখেন, এটার ভিতরে কিন্তু খুব দামি কাপড় ইউজ করা হয়েছে।
খুবই সুন্দর ফেব্রিক ব্যবহার করা আছে।
তবে হ্যাঁ, এই কাপড়গুলো দিয়ে আমার কাছ থেকে এগুলো বারো হাজার নয়শো টাকা। তবে চাঁদ রাত পর্যন্ত ভাইয়ের ভিডিও দেখে যেই আসবে এগুলো আমি রাখতেছি মাত্র দশ হাজার নয়শো।
জি মাত্র দশ হাজার নয়শো টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই ডিভানটিও নিতে পারবেন।
হ্যাঁ দেখেন দশ হাজার নয়শো।
ভাইরে ভাই, এটা কিন্তু ঈদের ধামাকা অফার।
এখন দেখেন ভাই, বাদ দিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই, কোনোটা কোনো অংশে কম নাই।
এটা খুব সুন্দর, না কম না।
দেখেন এটা কিন্তু
এটা আসলে ভাই যাদের বাসায় সোফা অলরেডি আছে তারা নিতে পারেন, বা যাদের বাসায় এখন অনেকের স্টুডিও টাইপ বাসা, অনেক বেশি জায়গা নাই, একটা ডিভান রাখ সোফা রাখতে পারছেন না, একটা ডিভান রাখেন।
এরা নিতে পারেন। বেডরুমটা বড়, এক সাইড খালি আছে, দিয়ে দিলাম, ঠিক আছে।
জি দিয়ে দিলেন। তিনজন মানুষ বসতে পারবে, একজন শুইতে পারবে, বাচ্চারা শুয়ে পড়ালেখা করতে পারবে অনেক সময়।
অনেক সময় কি ভাই মাঝরাতে ঘুমিতে উঠে পানি খেতে হয়, খাটে বসে অনেকে পানি খায় না, এটা সোফায় বসে খায়, ডিমান্ডে বসে খায়, চেয়ার থাকলে একটা চেয়ারে বসেও খায়।
জি জি রাইট রাইট
সেক্ষেত্রে ঘরেরও সৌন্দর্য বাড়ালো কাজ হয়ে গেছে কিন্তু।
রাইট, খুবই সুন্দর ডিভান কিন্তু এখন খুবই চাহিদা সম্পন্ন।
হ্যাঁ, যাক, কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন, আমার নিজের ফ্যাক্টরি আছে।
জি জি
আর কাপড়টাও কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। চার inch solid foam, diamond stone করা আছে, এটা কিন্তু সিজনিং করা কড়ই কাঠ আছে, বিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি সহকারে।
ওকে জি জি
এটা আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র পনেরো হাজার নয়শো টাকা।
মাত্র
পনেরো হাজার নয়শো টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি সহকারে মাত্র চোদ্দো হাজার নয়শো।
ওরে ভাই চোদ্দ হাজার নয়শো পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি, কাঠের গ্যারান্টি বিশ বছর, যারা লিখিত গ্যারান্টি, এগুলো কিন্তু মৌখিক না, লিখিত থাকবে একদম।
বিশ বছর লিখিত, লিখিত ইনশাল্লাহ, লিখিত আকারে।
এটাই হচ্ছে যে রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি, আমরা বলেছি RN Furniture.
আচ্ছা ইনশাল্লাহ।
আসবেন, ভালো লাগবে আপনাদের।
দেখ, এটা তো বললেন দশ হাজার নয়শো দেখাইছেন, এটাও দশ হাজার নয়শো, ওই যে ওটাও দশ হাজার নয়শো।
জি দশ হাজার নয়শো টাকা, ওইটাও দশ হাজার নয়শো,
হ্যাঁ, এখন দেখেন দশ হাজার নয়শো তো এখানেও আরও একটা দশ হাজার নয়শো, এই একটা দশ হাজার নয়শো, ওটাও দশ হাজার নয়শো, ঠিক আছে।
এটাও দশ হাজার নয়শো। জি জি এটাও দশ হাজার নয়শো।
আচ্ছা, এখন আমরা দেখাবো,
জি
দেখেন আমরা যে প্রথমে একটা ডিমান্ড দেখালাম, ওটারই এটারই আর একটা কালার।
জি
হ্যাঁ, কালার ফিনিশিংটা দেখেন ভাই, চোখটা প্রথমে পাঁচ মিনিট আমার এই চোখ আমার ডিমান্ডের পরে থাকবে ফিনিশিং দেখার জন্য।
এটারে আর একটা কালার দেখেন কত সুন্দর ফিনিশিং থাকতে হবে মাশাআল্লাহ।
কি যে ভাই ঘরের ভিতর রাখছে, মা বোনের আত্মীয় স্বজন যে আসবে প্রথমে দেখবে কি জিনিস, তারপরে না বলবে ভাই কোথা থেকে নিছেন, কার কাছ থেকে নিছেন, আমি একটা নিব।
দেখেন কি জিনিসটা এবং জি right Right
এ হলো marketing policy, networking business. হ্যাঁ, এটাও কিন্তু সেমভাবেই আমরা এটা দিচ্ছি মাত্র পনেরো হাজার নয়শো টাকা, এক হাজার ডিসকাউন্ট, চোদ্দো হাজার নয়শো, ঠিক আছে।
চোদ্দ হাজার নয়শো টাকা। এরপরে
এরপর আমি দুইটা না তিনটা জিনিস দেখাবো একই মডেলের তিনটা।
জি জি দেখাবো আমরা
এটা কিন্তু আছে সেগুন কাঠ,
পিওর সেগুন কাঠ, যেটা যে কাঠ সেই কাঠে বলা হবে,
এই যে দেখেন সেগুন কাঠ, এই যে ফাইবারগুলো পাবেন, এই ফাইবারগুলো পাবেন, ও যে দেখেন ফাইবারগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে, ফাইবারগুলো দেখেন, এই যে এখান থেকেও দেখেন ফাইবার দেখতে পাবেন।
এটা সেগুন কাঠেই থাকে শুধু। জি প্রত্যেকটা জায়গায়। জি
হ্যাঁ, ও যে দেখেন সুন্দর চমৎকার ফিনিশিং ফাইবার, দেখেন পায়াগুলো মোটা ভিক্টোরিয়া পায়া করা আছে।
জি ওকে জি চমৎকার।
তাহলে এখানে হচ্ছে একটা, দুইটা এবং ওই যে একটা, তিনটা।
এই যে একটা তিনটা দেখেন, কাঠগুলো দেখেন, রেড
এই তিনটায় আমার একই একই মডেল, একই রেট, শুধু তিনটা তিনটা কাপড় আলাদা, সবগুলোই ভেলভেট কাপড়ে কাজ করা আছে।
কাপড়, জি জি কালার আলাদা,
তবে এটার ভিতরে একটা বিশেষত্ব কি, বসে এপাশে বসে বসে হাত রাখতে পারছে, আরাম পাচ্ছে।
হাত হাত রাখতে পারছেন আরাম আরাম।
চার ইঞ্চি সলিড ফোম করা আছে, চমৎকার ফিনিশিং মার্শাল্লাহ।
জি মাস ব্যাক সাইডে দেখেন এই যে টাকিং করে বাটন করে দেওয়া আছে,
টাকিং করা আছে, বাটন করা আছে, আপনারা চাইলে ডায়মন্ড স্টোন দিয়েও করে নিতে পারবেন।
করে নিতে পারবেন।
এই তিনটাই সেগুন কাঠের, সেগুন কাঠের রেটটা জানেন একটু বেশি, তারপর আমি কমায় রাখবো।
জি
নর্মালি এগুলো রেট থাকে আমার সতেরো হাজার নয়শো টাকা, আপনার ভিডিও দেখে আমি মাত্র পনেরো হাজার নয়শো রাখবো, পনেরো হাজার নয়শো রাখবো ঈদের আগের দিন পর্যন্ত।
জি পনেরো হাজার নয়শো ঈদের আগের দিন পর্যন্ত
তিনটা যেটাই নেবেন পনেরো হাজার নয়শো, ঠিক আছে জি,
পনেরো হাজার নয়শো টাকা করে। ভিউয়ার্স যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, এখন দেখেন এটা তো দশ হাজার নয়শো, এটা সরাই দিতে হবে।
আচ্ছা জি জি
হ্যাঁ, এরপরে দেখেন একই মডেলের তিনটা দেখাবো।
এই যে এই একটা, এই একটা কি কাঠ?
হুম, একটা, ওই যে একটা, এটা সিজনিং করা কড়ই কাঠ, এটাও সিজনিং করা কড়ই কাঠ, এটা আছে ভাই সেগুন কাঠ।
কড়ই কাঠ। জি, এইটা আছে সেগুন কাঠ।
আমি অনেকে কিন্তু এগুলো
দেখেন ক্যামেরায় কিন্তু আমি নিজেই ভাই বুঝতে পারি নাই কোনটা কি কাঠ।
এগুলো সবাই বলবে সেগুন কাঠ বলেই বেচে, আমি বলবো না ভাই, কারণ আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে, ওটা দরকার নাই, কারণ আমার যা আছে তাতে আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ। জি
কাস্টমার আমার খুব বিশ্বাস করে, এতটুকুই আমার এই জীবনে বেঁচে থাকার একটা প্রাপ্তি আর কি।
আলহামদুলিল্লাহ। জি, বিশ্বাসটা আমরাও চাই না কোনোভাবেই নষ্ট হোক।
হ্যাঁ, এটা কিন্তু আমার কাছ থেকে মাত্র সতেরো হাজার নয়শো, এটাও সতেরো হাজার নয়শো, আর এটা সেগুন কাঠ, এটা বিশ হাজার নয়শো, ঠিক আছে।
জি জি, এটা সেগুন কাঠ, এটা বিশ হাজার নয়শো। এই যে দেখেন সেগুন কাঠ।
আচ্ছা যাই হোক, আমি একটু সেগুন কাঠটা আর এটার ভিতরে একটু দেখাই দেবো। এখানে আসেন ভাই, একটু ব্যাক সাইডে আসেন, এই জায়গাটা একটু আসেন, এই জায়গায় দেখেন, এই যে ফাইবারটা দেখছেন, এই যে ফাইবারগুলো আসছে না, এই যে কাঠের যে ফাইবার, এই ফাইবারটা হলো সেগুন কাঠ চেনার একটা উপায়।
শিওর। জি জি জি, উপায় এই যে ভালো।
এই যে দেখেন ফাইবারগুলো দেখছেন, চমৎকার ফাইবার আসছে।
জি জি, না
দেখেন এটা কিন্তু কোনো ফাইবার নাই, এটার ফাইবার নাই, ওটারও ফাইবার নাই।
না,
তার মানে এই দুটো হচ্ছে সিজনিং করা কাঠ, সিদ্ধ করা, বিষ খাওয়ানো কাঠ, ফাইবার হারায় গেছে।
সিদ্ধ করো। জি জি,
আর সেগুন কাঠে কোনো বিষ খাওয়ানো নাই, সিদ্ধ করা নাই, এটা ফাইবার আছে, এই সেগুন কাঠ না ধরবে না।
সেগুন কাঠ এমনি ঘুণে পোকায় ধরে না। জি
এই জন্য এটা মূল্য রাখছি বিশ হাজার নয়শো, এগুলো রাখতেছি আমি ষোলো হাজার নয়শো টাকা করে। হ্যাঁ, ষোলো হাজার নয়শো টাকা।
জি, অসংখ্য ধন্যবাদ। জি
আচ্ছা, তারপরে আরও জিনিস দেখাবো ইনশাল্লাহ, যেগুলো আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসলে আরও ভালো হবে, দেখতে পারবেন, পার্ট বাই পার্ট খুঁজে খুঁজে দেখে নিতে পারবেন।
জি জি
দেখেন এটাও কিন্তু মালা ডিভান, ঠিক আছে, এটাও মালা ডিভান, চমৎকার ফিনিশিংয়ের এবং খুব দামি কাপড় ভাই, এত হাই এক্সপেন্সিভ কাপড় এগুলা, যা আপনারা বলবেন যে ভাই এত কম দামের ভিতরে এত দামি কাপড় কেমনে লাগান আপনারা, কারণ আমরা লাভ করি কম, লাভ করি কম, সেল করি বেশি, এটাই আমাদের লক্ষ্যমাত্রার ব্যবসা।
জি, একদম জি জি, মাশাআল্লাহ, দারুণ নীতি। জি,
এটা আমরা দিচ্ছি মাত্র
মাত্র এটা কি কাঠ?
পনেরো হাজার নয়শো, এক হাজার ডিসকাউন্ট, মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা চার পর্যন্ত।
চোদ্দ হাজার নয়শো টাকা। জি জি,
হ্যাঁ, চোদ্দো হাজার নয়শো টাকা, চমৎকার ফিনিশিংয়ের। এটা দেখেন টানা মালা বলি, এই যে এখানে তিনটা আছে টানা মালা, একটা মালা এদিকে, একটা হচ্ছে লেফট সাইড, রাইট সাইড, আবার লেফট সাইড।
খুব সুন্দর। জি জি, এটা মেলা ওই যার যে সাইডে দরকার।
এইবারে বলবে ভাই আমারটা কিন্তু রাইটে লাগবে, আমারটা লেফটে লাগবে না, এই যে এবার বলবে হ্যাঁ
এতদিন কেউ বলতো না যে ভাই আমার রুমের এই পাশে এই ডিজাইনটা গেলে ভালো লাগবে।
আমার এটা লাগবে ভাই, আমার এটা লাগবে।
জি
বিশেষ করে আমার আপুরা, ম্যাডাম, ভাই বোনেরা যারা আছেন তারা এটা দাবি করে, করে দেয় ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই।
দেখেন এই যে পঞ্চাশ বছর কেন বলে ভাই, ফোমটা দেখে মন শান্তি হয়ে যাবে।
জি
এবং কাপড় দেখেন
জি, একদম সলিড ফোম এবং ফেব্রিক্স হচ্ছে একদম হাই কোয়ালিটি।
ডায়মন্ড স্টোন করা মালার ভিতরে কত সুন্দর হাই কোয়ালিটি ফিনিশিংয়ের এই মালগুলো আমার কাছ থেকে নিতে পারছেন মাত্র সেগুন কাঠ দিয়ে নিলে বিশ হাজার নয়শো, আর সেগুন কাঠ ছাড়া যারা সিজনিং করা এই কড়ই কাঠ দিয়ে নেবেন মাত্র পনেরো হাজার নয়শো, আরও এক হাজার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দো হাজার নয়শো টাকা।
জি, মাত্র চোদ্দ হাজার নয়শো টাকায় মালা ডিভান শুধুমাত্র আর এন ফার্নিচারে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর ফার্নিচারতে পাবেন। এখন হলো যে কথা সেই কাজ।
জি, আট হাজার নয়শো টাকায় ভাই বলছিলেন, আছে আসলেই?
কি কাজ বলেন তো? আট হাজার নয়শো টাকা আছে মানে কি, এই যে দেখাচ্ছে, এই যে দেখেন, আসেন, এই যে আট হাজার নয়শো মাত্র, যা চার ফিট, এটা কিন্তু সাইজে আছে চার ফিট।
জি চলেন। জি,
হ্যাঁ, দুজন বসতে পারবে আরামসে।
চার ফিট। জি জি
এই যে আমি বসলাম, আর একজন পাশে বসার সুযোগ আছে।
জি
চার ফিটে এটা দুইটা কালার রেডি আছে আমার কাছে, আর একটা কালার দেখাই দেবো।
জি,
চার ফিটে এটা মাত্র আট হাজার নয়শো, সিজনিং করা কড়ই কাঠ।
সিজনিং করা করে খাট, গ্যারান্টি আছে।
এটা বিশ বছরের ঘুণপোকের গ্যারান্টি, পঞ্চাশ বছরের ফোমের গ্যারান্টি আছে, কোনো কম্প্রোমাইজ নাই।
মানে কোয়ালিটিতে তো কম্প্রোমাইজ করে দেন নাই যে না এটা কম।
সাইজ ছোট, প্রাইস কমে গেছে, ঠিক আছে।
জি, প্রাইস কমে গেছে। জি ধন্যবাদ।
চার ফিটের সাইজে প্রাইস কমে গেছে। এখন দেখাচ্ছে আরও একটা মডেল, দেখেন ভাই একটু কাছ থেকে দেখাই দেন। হ্যাঁ দেখেন, আট হাজার নয়শো টাকা।
চলেন, এটা দেখেন আট হাজার নয়শো টাকা প্রিয় দর্শক শ্রোতা
আপনারা কালার কাস্টমাইজ করে করে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ
করতে পারবেন। যাদের বাসায় মানে জায়গা একদমই কম তারা এটা নিতে পারেন, দুইজন বসতে পারবেন, আবার বিভিন্ন ইভেন্টে ব্যবহার করতে পারবেন, গায়ে হলুদ, যে কোনো প্রোগ্রামে কিন্তু আসলে ডিভান ব্যবহার করা যায়।
জি জি, যে সব অনুষ্ঠানে ব্যবহার করার সুযোগ আছে।
ওকে, চমৎকার। হাবিব ভাই, আমরা অনেকগুলো ডিভান দেখাইলাম মাশাআল্লাহ। এছাড়াও সোফা, রকিং চেয়ারের অভাব নাই আর এন ফার্নিচারে।
দেখাইছি বাইশটা মাত্র। হ্যাঁ
বাইশটা মাত্র দেখাইছি, আরও তৈরি হচ্ছে, আসতেছে।
জি,
অর্ডার করার প্রসিডিওরটা আমাদের বলে দিবেন।
আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে আপনারা অর্ডার করতে পারেন, আপনারা রেডি স্টক নিয়ে যেতে পারেন।
জি
না আসতে পারলে যারা ঢাকাতে ভাই বন্ধু আত্মীয় স্বজন আছে পাঠিয়ে দিবেন।
জি
সেটাও যদি সম্ভব না হয় ভিডিওতে বিশ্বাস না করি ভিডিও কল দিবেন।
জি
ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, প্রতিষ্ঠান দেখবেন, ব্যক্তি দেখবেন, তারপর আপনার যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন যে এখানে প্রোডাক্ট আছে, প্রতিষ্ঠান আছে, ব্যক্তি আছে, এনাদের কাছে আমরা একটা প্রোডাক্ট কিনতে পারি।
জি, রাইট, জি
কারণ প্রোডাক্ট আমরা গ্যারান্টি দিচ্ছি, তার মানে কি আমার প্রতিষ্ঠান থাকতে হবে, আমার ফ্যাক্টরি থাকতে হবে, সব থেকে ভ্যাট ট্যাক্স সব সার্টিফিকেট, সরকারি কার্যক্রম সব ঠিক থাকতে হবে, তারা না ব্যবসায়ী।
রাইট, ভ্যাট ট্যাক্সের ইয়ে থাকতে হবে, টিন সার্টিফিকেট থাকতে হবে। জি জি জি,
এই আপনার এগুলো ফলো করবেন। বর্তমান জমানায় এখন প্রতারক চক্রের অভাব নাই, আপনারা এগুলো থেকে অবশ্যই বিরত থাকবেন, সস্তা দেখে দৌড়াবেন না, ঠিক আছে।
অনেকেই ভিডিওগুলো ডাউনলোড করছে। জি
একটা তিরিশ হাজার টাকার ডিবানের প্রাইস দিচ্ছে তিন হাজার টাকা, তিন হাজার টাকা দিয়ে আপনারা আর খোঁজ পাইতেছেন না, এগুলো করবেন না।
জি জি
সবার আগে আমি বলতেছি আপনারা আসেন, নাইলে লোক পাঠান, নাইলে ভিডিও কল দেন। ভিডিও না, ভিডিও কল দেন।
জি,
ভিডিও কলে মানে আপনার নিজে চোখে দেখতেছেন, ঠিক আছে।
চোখে দেখেন, লাইভ দেখেন।
তা ব্যক্তি প্রতিষ্ঠান সব কাগজপত্র চেক করে যাচাই বাছাই করে একদিনের জায়গায় পাঁচ দিন ভিডিও কল দেন, তারপর আপনার ডিসিশন নিয়েন ইনশাল্লাহ।
জি,
যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, আমি ইএমআই করে দিতে পারবো, কার্ড পাঞ্চ করে নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবেন।
তাহলে প্রতারণার শিকার হবে না। জি,
কুরিয়ারের মাধ্যমে থানা শহর এবং জেলা শহরে ডেলিভারি হবে। কুরিয়ারের মাধ্যমে থানা শহরে ষোলোশো টাকা, জেলা শহরে মাত্র বারোশো টাকা ডেলিভারি চার্জ।
বারোশো টাকা।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে এক হাজার টাকা পিক আপ ভাড়া, মিরপুর অ্যারাউন্ড the Mirpur পাঁচশো টাকা ডেলিভারি চার্জ।
জি জি পাঁচশো টাকা আর মিরপুর আসুন।
আর এই ছিল আমাদের আজকের এই ঈদের অফার, ধামাকা অফার চলে যাচ্ছে ইনশাল্লাহ, আপনারা কেউ মিস করবেন না।
জি জি ভাইয়ার নাম্বার দেওয়া রয়েছে।
ঈদের পরে যেন আবার বলে না যে ভাই ওই যে শিহাব ভাইয়ের ওই ভিডিওটা দেখে আসছি একটু কমায় রাখেন, তারপরে ভাই ফেলাই না ইনশাল্লাহ, সম্মান করি, ভাইয়ের কথা বললেই সম্মান করি।
তো ভিউয়ার্স জি অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিও স্ক্রিনের নিচে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এগুলাই আর এন ফার্নিচারের নাম্বার। অবশ্যই আপনারা সুযোগ থাকলে আসবেন, দেখবেন, যাচাই করবেন। যদি না আসতে পারেন একান্তই, সেক্ষেত্রে অবশ্যই ভিডিও কলে ভাইয়াকে দেখবেন, ভাইয়ার প্রতিষ্ঠান দেখবেন, দেন আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। কোনো প্রতারণার সুযোগ নাই, যা বলেছে ইনশাল্লাহ তাই পাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই আজকে আমি বলবো যে আজকের অফারটি কিন্তু খুব দারুণ ছিল, সেক্ষেত্রে ঈদের আগের দিন পর্যন্ত এই অফারটি থাকবে।
দাও।
আল্লাহ হাফেজ।